Hello everyone, welcome to my video. আজকের ভিডিওতে আমরা জানব ielts reading কি এবং কিভাবে শুরু করতে হয়। যদি আপনার ielts reading নিয়ে ভয় থাকে কিংবা ielts reading আপনি শুরু করতে পারছেন না, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। First of all, IELTS reading টেস্টটি আপনার ielts reading, আন্ডারস্ট্যান্ডিং এবং টাইম ম্যানেজমেন্ট যাচাই করার জন্য মূলত ডিজাইন করা হয়েছে। একাডেমিক মডিউল এবং জেনারেল ট্রেনিং নামে মূলত দুই ধরনের ielts reading টেস্ট রয়েছে। আর এই দুটো টেস্ট সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতে চাই, তাহলে একাডেমিক টেস্টে মূলত আপনাকে চল্লিশটি প্রশ্নের উত্তর তিনটি বড় বড় প্যাসেজ থেকে দিতে হবে এবং সময় পাবেন আপনি মাত্র এক ঘন্টা। সাধারণত এই রিডিং টেস্টগুলো, মানে রিডিং যে প্যাসেজগুলো আছে, এগুলো একটু অ্যাডভান্স লেভেলের কোনো ম্যাগাজিন কিংবা হচ্ছে কোনো রিসার্চ পেপার থেকে নেওয়া হয়ে থাকে। আর জেনারেল ট্রেনিংয়ের যে রিডিং টেস্টগুলো, সেগুলো সাধারণত কোনো ম্যাগাজিন কিংবা হচ্ছে জেনারেলি মানুষ যে ধরনের, একজন সাধারণ মানুষ যে ধরনের আর্টিকেল বা পত্রিকা পড়ে সেগুলো থেকে নেওয়া হয়েছে। ইভেন কোনো একটা বিজ্ঞাপনও হতে পারে বা অ্যাডভার্টাইজমেন্টও হতে পারে, সেখান থেকে মূলত এই প্যাসেজগুলো নেওয়া হয়ে থাকে। দুটো দুই ধরনের টেস্টে মূলত চল্লিশটি প্রশ্নের উত্তরই দিতে হয় এবং সময় এক ঘন্টাই থাকে। তবে প্যাসেজের ধরন বুঝে টেস্টের ভিন্নতা আসে। তার মানে একাডেমিক মডিউল টেস্টে আপনার প্যাসেজগুলো একটু কঠিন হয়, আর জেনারেল মডিউল টেস্টে সাধারণত আপনার প্যাসেজগুলো তুলনামূলক একটু সহজ হয়। এবং আপনি যদি হায়ার স্টাডিজ করতে চান, তাহলে আপনার জন্য অবশ্যই একাডেমিক মডিউল টেস্টের পরীক্ষাটা দিতে হবে। আর যদি আপনি বিদেশে মাইগ্রেশনের জন্য যেতে চান বা জব পারপাসে যেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে জেনারেল ট্রেনিং যে টেস্টটি আছে সেটি দিতে হবে। Okay, now the most important part, আপনি কিভাবে ielts reading শুরু করবেন, এটাই সবচাইতে বেশি জটিল কাজ। মূলত ielts reading শুরু করার জন্য আমি আপনাকে এখন পাঁচটি ভিন্ন ভিন্ন স্টেপ ফলো করতে বলবো, যেই স্টেপগুলো ফলো করে আপনি মূলত ielts রিডিংটি শুরু করতে পারবেন। প্রথম স্টেপটি হলো কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ডিং। ielts রিডিংয়ে আপনাকে প্রশ্ন বুঝতে হবে। প্রশ্ন বোঝার জন্য সাধারণত চোদ্দ থেকে পনেরোটি টাইপ কোয়েশ্চেন থাকে। তার মধ্যে কমন যে সকল টাইপগুলো থাকে তার মধ্যে একটি নাম হচ্ছে ট্রু ফলস not given. অনেকটা আমরা ছোটবেলায় যে স্কুল কলেজে ট্রু ফলস করেছি ওইটার মতোই, শুধু এখানে এক্সট্রা একটি অপশন যোগ হয়ে যায়, সেটা হচ্ছে not given option. আছে আপনার ফিল ইন the gaps, এবং এই ফিল ইন the gaps ভিন্ন ভিন্ন আঙ্গিকে আসতে পারে, যেমন সামারি কমপ্লিশন নামে আসতে পারে, নোটস কমপ্লিশন আসতে পারে, তারপরে টেবিল কমপ্লিশন নামে আসতে পারে। এরকম ভিন্ন ভিন্ন নামে ফিল ইন the gaps আসতে পারে। এরপরে আছে হচ্ছে ম্যাচিং। এখানে ভিন্ন ভিন্ন ম্যাচিং আসে, হেডলাইন ম্যাচিং আসে, left side right side matching আসে। নির্ভর করছে আসলে কোন টাইপের পরীক্ষা দিচ্ছেন তার উপরে আপনার ম্যাচিং টাইপ কোয়েশ্চেনটা সাধারণত হয়ে থাকে। এরপর থাকে হচ্ছে multiple choice question. Multiple choice question তো আপনারা বুঝতেই পেরেছেন, সাধারণত তিনটা বা চারটা অপশন থাকবে, সেখান থেকে রাইট অপশনটি আপনাকে বের করতে হবে। সাধারণত বাকি অপশনগুলো অনেক ক্ষেত্রে রাইট বলে মনে হয়, কিন্তু আপনাকে প্যাসেজ পড়ে সঠিক যে উত্তরটি সেটি আসলে আপনাকে বের করতে হবে। এটা ছিল স্টেপ ওয়ান, অর্থাৎ স্টেপ ওয়ানে আপনাকে কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। আসুন এবার চলে যাই আমরা স্টেপ টুতে। স্টেপ টুতে আপনার কাজটি হচ্ছে প্যাসেজ নিয়ে। আপনি যখন কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ডিং করে ফেলতে পারবেন, তারপরে আপনাকে সরাসরি প্যাসেজে চলে যেতে হবে। প্যাসেজে খুব গুরুত্বপূর্ণ দুটো স্ট্র্যাটেজি যেটা আপনি ফলো করতে পারেন, একটি নাম হচ্ছে স্কিমিং এবং আরেকটা নাম হচ্ছে স্ক্যানিং। স্কিমিং সাধারণত আমরা চোখ বুলিয়ে যে জিনিসটা পড়ি বা দ্রুত সময় পড়ার জন্য যে পদ্ধতিটা অবলম্বন করি সেটাকে বলা হয় স্কিমিং বা ভাষা ভাষা পড়া, অর্থাৎ ওই বিষয়টার উপরে আপনি একটা জেনারেল আইডিয়া নেওয়া। আর স্ক্যানিং হচ্ছে একটি স্পেসিফিক ইনফরমেশন খুঁজে বের করা, অর্থাৎ আপনি প্যাসেজের যে কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেন থেকে কোনো একটা তথ্য জানার উদ্দেশ্যে যখন আপনি প্যাসেজে চোখ দিয়ে সার্চ করবেন, সেই সার্চিং যে পদ্ধতিটা সেটার নামই হচ্ছে স্ক্যানিং। সো আপনার যদি আগে থেকে রিডিং পড়ার অভ্যাস না থাকে তাহলে আপনি চাইলে ielts রিডিংয়ের পাশাপাশি আপনি যে কোনো ম্যাগাজিন বা পত্রিকা নিয়ে স্কিমিং এবং স্ক্যানিং এই দুটো প্র্যাকটিস করতে পারেন। এই দুটো যদি আপনি প্র্যাকটিস করেন আপনার রিডিং স্কিল অনেকটা ইমপ্রুভ করবে। এখানে একটা ছোট্ট টিপস, আপনি যদি পুরো প্যাসেজটি পড়তে চান আপনার কিন্তু অনেক সময় চলে যাবে, কারণ আপনার হাতে সময় আছে মাত্র এক ঘন্টা। এজন্য আপনাকে দ্রুত প্যাসেজ পড়ার অভ্যাস তৈরি করতে হবে, যেটা আপনারা করতে পারেন স্কিমিং এবং স্ক্যানিং প্র্যাকটিসের মাধ্যমে। স্টেপ থ্রি, আপনি কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ড করতে চান অথবা হচ্ছে রিডিং প্যাসেজ বুঝতে চান, দুটোর জন্যই কিন্তু আপনার একটা কমন বিষয় লাগছেই, আর সেটা হচ্ছে ভোকাবুলারি। ইয়াস, আপনাকে অনেক অনেক শব্দ শিখতে হবে, শব্দের ব্যবহার জানতে হবে। সাধারণত ielts রিডিংয়ে খুব ক্রিটিক্যাল টাইপ যে কোয়েশ্চেনগুলো হয়ে থাকে সেখানে প্যারাফ্রেজিং এবং সিনোনিমস এটা খুব কমন একটা বিষয়। যাদের প্যারাফ্রেজিং স্কিল নেই তারা অনলাইনে সার্চ দিয়ে প্যারাফ্রেজিং স্কিল কি এটা বুঝে সেটা প্র্যাকটিস করার চেষ্টা করুন, এবং পাশাপাশি প্যারাফ্রেজিং স্কিলকে বুঝতে হলে বা প্যারাফ্রেজিং জানতে হলে আপনাকে প্রচুর সিনোনিমস জানতে হবে। আপনি সিনোনিম জানলে প্যারাফ্রেজিংটা খুব সহজে বুঝতে পারবেন এবং নিজেও করতে পারবেন। এজন্য আপনার ভোকাবুলারি শেখাটা খুবই খুবই জরুরি। আপনি যখনই রিডিং প্যাসেজ পড়বেন, আপনার কোনো আননোন ভোকাবুলারি যখন আপনার আপনি ফেস করবেন তখন সেটাকে অর্থ বের করে আপনি লিখে ফেলার চেষ্টা করুন এবং অবশ্যই আপনি সাথে সাথে একটা সেন্টেন্সও মেক করার চেষ্টা করুন, তাতে আপনার ওয়ার্ডের ব্যবহারটা হয়ে গেল। হ্যাঁ, ielts রিডিংয়ের ক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনি English to Bengali dictionary follow না করে English to English dictionary follow করুন। যদি কোনো কারণে আপনার English to English dictionary follow করে একেবারেই মিনিং বুঝতে না পারেন, তাহলে অবশ্যই ইংলিশ টু বাংলা ডিকশনারি ওই স্পেসিফিক ওয়ার্ডটার জন্য আপনি ব্যবহার করতে পারেন, তবে সব সময় না। তো আশা করি ভোকাবুলারি যদি আপনি ইমপ্রুভ করতে পারেন, আপনার রিডিং, কোয়েশ্চেন এবং প্যাসেজ এই দুটোর আন্ডারস্ট্যান্ডিং স্কিল অনেকটাই বাড়বে। এটা ছিল স্টেপ থ্রি। চলুন আমরা এবার চলে যাই হচ্ছে স্টেপ ফোরে। স্টেপ ফোর, এই এই স্টেপে আমি আপনাকে বলবো হচ্ছে টাইম ম্যানেজমেন্ট নিয়ে। যেহেতু আমি পূর্বেই বলেছি ielts রিডিংয়ে আপনার reading understanding, reading passage skill এবং টাইম ম্যানেজমেন্ট টেস্ট করা হয়ে থাকে, এজন্য আপনাকে খুব দ্রুত সময়ের মধ্যে কিভাবে আপনি কোয়েশ্চেনগুলো সলভ করবেন সেটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। নর্মালি আমাদের যেহেতু রিডিংয়ে মাত্র ষাট মিনিট সময় থাকে এবং প্যাসেজ থাকে মূলত হচ্ছে তিনটি, এই তিনটি প্যাসেজ আপনাকে ষাট মিনিটে দিতে হবে। সাধারণত প্রথম প্যাসেজটি তুলনামূলক সহজ, দ্বিতীয়টি একটু কঠিন এবং তৃতীয়টি আরও বেশি কঠিন হয়ে থাকে। সেই হিসেব করে আপনি যদি তিনটাকে বিশ মিনিট করে ভাগ করে দিতে চান, এটা আপনার জন্য একটা ভুল কৌশল হবে। আপনার জন্য সঠিক কৌশলটা হচ্ছে আপনি প্রথম প্যাসেজটা যেহেতু একটু সহজ, ওটার জন্য পনেরো মিনিট, দ্বিতীয় প্যাসেজটার জন্য বিশ মিনিট এবং তৃতীয় প্যাসেজটার জন্য অবশ্যই অবশ্যই পঁচিশ মিনিট সময় নেবেন। তাহলে এইভাবে প্র্যাকটিস করলে আপনি টাইম ম্যানেজমেন্টটা খুব ভালো করতে পারবেন। যদি স্টেপ ফোর আপনার ভালো লেগে থাকে, আমরা এখন চলে যাব হচ্ছে স্টেপ ফাইভে, এবং এটাই হচ্ছে আজকের কৌশলের লাস্ট স্টেপ। যেহেতু ielts রিডিংয়ে আপনার শুধুমাত্র আসলে রিডিং প্যাসেজটা আপনি কতটুকু পারেন সেটাই যাচাই করা হয় না, সাথে যাচাই করা হয় আপনি আসলে কতটুকু এক্সাম স্কিল আপনার ভিতরে আছে। আর এই এক্সাম স্কিল প্র্যাকটিস করতে হলে আপনাকে সময় ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। এজন্য আপনি চাইলে কেমব্রিজ ওয়ান থেকে নাইনটিন পর্যন্ত, মানে আমি যখন ভিডিওটা করছি তখন নাইনটিন পর্যন্ত আছে, আপনি ওয়ান থেকে নাইনটিন পর্যন্ত প্র্যাকটিস করতে পারেন। এখানে যতগুলো বই আছে ওয়ান থেকে নাইনটিন পর্যন্ত, এগুলো বাংলাদেশের বাজারে খুবই অ্যাভেলেবেল। আপনি চাইলে এগুলো বাংলাদেশের বাজার থেকে পারচেস করতে পারেন, অথবা অনলাইনেও এগুলো অনেক ফ্রি পিডিএফ পাবেন। সেগুলো যদি আপনারা সার্চ দেন অনলাইনে, আপনি অনেক ফ্রি পিডিএফ সেখান থেকে কালেক্ট করে সেগুলো প্র্যাকটিস করতে পারবেন। আপনাকে প্রচুর পরিমাণে রিডিং প্র্যাকটিস করতে হবে। আরেকটি বিষয়, মক টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনি শুধুমাত্র বাসায় বসে কেমব্রিজ প্র্যাকটিস করলে হবে না, আপনার একটা এনভায়রনমেন্টে থেকেও পরীক্ষা দিতে হবে। এবং এটার জন্য বাংলাদেশে অনেক সেন্টার আছে, আমাদের সেন্টারও আছে, নাম হচ্ছে talenthut ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট। এখানে এসেও আপনারা মক টেস্ট দিতে পারেন, অথবা চাইলে বাংলাদেশের অন্য সেন্টারগুলোতেও চাইলে আপনি মক টেস্ট দিতে পারেন। মক টেস্ট আপনার ভেতরের এক্সাম ফোবিয়াটা অনেকটাই কাটাবে এবং এক্সাম এনভায়রনমেন্টের সাথে আপনাকে অভ্যস্ত করতে অনেকটাই সাহায্য করবে।
এই পাঁচটি টিপস যদি আপনি ঠিকঠাকভাবে ফলো করেন, আপনি আমার মনে হয় যে ielts রিডিংয়ে সহজেই ভালো করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আপনাদেরকে বোঝানো ielts reading কি এবং আপনি কিভাবে এটাতে দক্ষ হতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমার পরবর্তী ভিডিওটি ielts রিডিংয়ের উপরে আবার আসছে নেক্সট উইকে। আশা করি ওই ভিডিওটি আপনাদের অনেক কাজে দিবে। talenthut এর সাথেই থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের ইংলিশ স্কিলটা আরও ইমপ্রুভ করুন। Thank you very much. আসসালামু আলাইকুম।